খুকি তোমার কিচ্ছু বুঝি মা খুকি তোমার ভাড়ই ছেলে মানুষ। ওভেবেছি তারা উঠছি বুঝি। আমরা যখন উড়িয়ে ছিলেন ভানুষ। আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার খালি। সাজিয়ে নিয়ে নড়ি ও বা সত্যি খেতে হবে মুঠো করে নাই নাইমা পুরি সামনেতেও শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দুহা দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ও ভাবি বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করি কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানি বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকে চাই তোমার খুকি এমনি বোকা হাবা ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চান ধরতে চায় গণেশকেও বলি যে মা গানুষ তোমার খুকি কি বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ